শুক্রবার রাজ্য কমিটির সিআইটিইউ এর উদ্যোগে ডব্লিউএফটিইউর আশিতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উক্ত অনুষ্ঠানে মুখ্য অতিথি ছিলেন সিআইটিইউ এর রাজ্য সভাপতি মানিক দে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, পুঁজিবাদী ও সাম্রাজ্যবাদী আগ্রাসনকে রুখতে তীব্র শ্রেণী সংগ্রাম গড়ে তোলার জন্য এই সংগঠনটি তৈরি করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শ্রমিকদের আন্দোলনের ক্ষেত্রে এই সংগঠনটি ছিল একটি বড় পদক্ষেপ। এর মূল উদ্দেশ্য ছিল বিশ্ব শ্রমিকদের অধিকার রক্ষা করা। আজকের এই অনুষ্ঠানে রাজ্য সভাপতি মানিক দে ছাড়াও উপস্থিত ছিলেন এই সংগঠনের আরও কিছু বিশিষ্ট কর্মকর্তারা।
তাদের প্রভাব, তাদের আধিপত্য বিস্তার করার জন্য, তার আভ্যন্তরীণ সংকট থেকে বেরিয়ে আসার জন্য সেখানে গিয়ে অস্ত্রের প্রতিযোগিতা শুরু করেছে। অস্ত্র সমাধান দেয় না, সমাধান দেয় আলোচনা, সমাধান দেয় মানুষের সমস্যার সমাধান। আমরা চাই একটা শান্তিপূর্ণ পৃথিবী, একটা উন্নত পৃথিবী, যে পৃথিবীতে শ্রেণী বৈষম্য থাকবে না এবং যেখানে মানুষ মানুষকে শোষণ করবে না, মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, তার অবসান করতে চাই। এটাকেই বলা হয় সমাজতন্ত্র, এটাকে নিশ্চিত করতে পারে। আজকে সারা পৃথিবীতে নতুন করে এই বিষয়গুলি ভাবনার মধ্যে এসছে। ডাব্লিউএফটিইউ যখন কিছুটা দুর্বল হয়ে গিয়েছিল সোভিয়েত ইউনিয়নের বিপর্যয়ের পর, তখন I C F T U, International Coordination of Trade Union এবং কনফেডারেশন অফ ট্রেড ইউনিয়ন, এই ট্রেড ইউনিয়নটা যখন তৈরি হয়, এটা তখন গিয়ে তারা এমনি সমাজতন্ত্রের কথাবার্তা বা এগুলো বলে, কিন্তু আসলে তারা শ্রেণী সমঝোতা বিশ্বাস করে। আমার সৌভাগ্য হয়েছিল আইসিএফটিউর একটা কনফারেন্সে সিআইটিইউ কে নিমন্ত্রণ করেছিলেন কমরেড চিত্তব্রত মজুমদার, তখন সিআইটিইউ জেনারেল সেক্রেটারি, সভাপতি কমরেড এম কে পান্ডে। সাউথ কোরিয়াতে কনফারেন্সটা হয়েছিল সিউলে, সেই সম্মেলনটা আমরা অংশ নিয়েছিলাম। লক্ষ্য করে লাগলো এই কনফারেন্সটার মধ্যে দুইটা বিষয় সামনে এসে গেছে। একটা অংশ বলছে শ্রেণী সমঝোতার লাইন, আলাপ আলোচনার মাধ্যমে, বোঝাপড়ার মাধ্যমে শ্রমিক শ্রেণীর সমস্যার সমাধান করা সম্ভব। আর একটা অংশ যারা কমিউনিজমে বিশ্বাস করে তারা এটাকে সাপোর্ট করবেন না।